একসাথে এক হাজার ড্রোন রাতের আকাশে উড়িয়ে রাতারাতি কোটিপতি হয়ে গেল কোরিয়ান যুবক জোসে সামজেন। আসলে সবাই ড্রোন উড়ায় মজা নেওয়ার জন্য, ভিডিও করার জন্য, অথচ এই ড্রোন দিয়ে কোরিয়ান যুবক দেখিয়ে দিল কিভাবে এক হাজার ড্রোন উড়িয়ে রাতের আকাশে এক এরিয়াল নাইট শো করা যায়। দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর রাতে সেসিওলের রাতের আকাশে এমন কিছু দেখালো যা অবাক করেছে সবাইকে। এর আগেও বিভিন্ন এরিয়াল ড্রোন শো পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়েছে, কিন্তু জোসে সাম দেশের ইউভি ফ্লাই দু হাজার পঁচিশে যা করে দেখালো, যা ড্রোন সিনক্রোনাইজেশন এর জগতে এক যুগান্তকারী উত্থান। বিশেষ করে প্রত্যেকটি ড্রোন একসাথে নিখুঁতভাবে নির্দিষ্ট দূরত্ব, হাজার হাজার ড্রোন কিভাবে তার আর জিবি লাইটিং সিস্টেমকে ব্যবহার করে রাতের আকাশে এক এরিয়াল নাইট ফিশন করতে পারে, তা সত্যিই অনবদ্য। কিন্তু জেনে অবাক হবেন, তার এই সফলতা পেছনে পরিশ্রম কিন্তু কম নয়। এই যে Guinness book of world record করে সে নাম তুলল, তার পেছনের কষ্টটা কিন্তু দেখুন। বর্তমানে তার কোম্পানিতে দশ হাজার ড্রোন রয়েছে এবং দুইশো জন কর্মচারী রয়েছে। এই দুইশো জন কর্মচারী নিয়ে তার এই ইউভি ফ্লাই কোম্পানিকে আজকের সফলতার দিকে ধাবিত হয়েছে। সত্যিই স্বপ্নবান যুবকরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে না, আসলে তাদের স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা তাদেরকে ঘুমোতে দেয় না। তাই তো নির্ঘুম রাত জেগে এরকম শত শত সার্কিট এবং আর জিবি লাইট অ্যাডজাস্ট করে এই সকল ড্রোন তৈরি করেছে জোসে সামজেন। এই যে দেখুন সকল লাইটগুলো কিভাবে জ্বলে উঠছে, খাসের মধ্যে খাস থেকে চূড়ান্ত টেস্ট সম্পূর্ণ হয়েছে। শুধু যে লাইটগুলো টেস্ট তা নয়, ব্যাটারি টেস্ট, সিঙ্ক্রোনাইজিং টেস্ট রয়েছে। মানে হচ্ছে এই যে একসাথে দশ হাজার ড্রোন আকাশে উড়বে, একটা থেকে অন্যটা দূরত্ব যেন সব সময় নিখুঁত থাকে, নিখুঁত থাকে, একই থাকে, একটা যেন আর একটার সাথে লেগে না যায়। প্রশ্ন হলো, যদিও ঝড় তুফান আসে, তীব্র বেগে বাতাস আসে, তখন কি হবে? তাই তো একটা টর্নেডো যত দ্রুত বাতাস ছাড়তে পারে, তার থেকে তিন গুণ বাতাস কৃত্রিমভাবে তৈরি করে ড্রোন বরাবর মেরে দেখলেও নির্দিষ্ট দূরত্বের ড্রোনগুলো টিকে থাকতে পারে কিনা, তা ইউভি ফ্লাই তার নিজস্ব সফটওয়্যার দিয়ে প্রতিটি ড্রোনকে নির্ভুলভাবে পরিচালিত করে। এই ড্রোনটি এতটাই শক্তিশালী, আপনার চোখের সামনে যে কোনো আকৃতি তৈরি করতে পারে।
একসাথে দশ হাজার ড্রোন যে কোনো দুর্যোগের মধ্যে পুনরায় তাদের গ্রাউন্ড টেবিলে ফিরে আসতে পারে। এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন happy new year two thousand twenty five দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে থ্রিডি মডেল তৈরি করা হয়েছে এবং পঞ্চাশ জন এমপ্লয়ের আছেন শুধুমাত্র ডিজাইন করার জন্য, যারা পরিকল্পনা করেন কিভাবে তারা রাতের আকাশে এক কল্পনার রাজ্য বাস্তবে গড়ে তুলবে। এই যে চাবিটা দেখতে পাচ্ছেন, সে চাবিটা যখনই ড্রোনে প্রবেশ করানো হবে, ড্রোনটা ওপেন করে পঁচিশ সালের দিকে প্রত্যাবর্তন করবে। দুই হাজার চব্বিশ থেকে এরকম একটা দৃশ্যের অবতারণা হবে। এগুলো কিন্তু এখন কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে সীমাবদ্ধ। এখন দেখুন গুগল ম্যাপ থেকে সিওলের সামুদ্রিক উপকূলীয় এলাকায় এগুলো উপস্থাপন করা হবে, সেগুলো আগে থেকে গুগল ম্যাপ থেকে নিয়ন্ত্রণ করা হবে, কারণ এই শো পুরোপুরি স্যাটেলাইট ভিত্তিক নিয়ন্ত্রিত হবে। তো দর্শক দেখতেই পারছেন একত্রিশ ডিসেম্বর দুপুর গড়েতেই এক বিশাল থ্রিডি ত্রিপল নিয়ে সমুদ্রের বালির উপরে এনে রাখা হলো। এই ত্রিপলের উপরে আজকের ড্রোন শোতে ব্যবহারকৃত এক হাজার ড্রোন নির্ধারিত যে যে জায়গায় হবে সেই জায়গাগুলোতে আলাদা আলাদা করে সাজানো রং করা আছে। ইতিমধ্যে ড্রোনের বক্সগুলো চলে এসেছে, সেই বক্সগুলো থেকে ড্রোনগুলো বের করে নির্দিষ্ট নির্ধারিত জায়গায় সবগুলোকে সাজিয়ে গুজিয়ে রাখা হচ্ছে। এই ইউনিট তাদের কন্ট্রোল রুম থেকে প্রতিটি সিস্টেম নিয়ন্ত্রণ করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। এই সেন্ট্রাল বুশ থেকে কন্ট্রোলিং এবং ডাইরেকশন দেওয়া হবে ড্রোনগুলোকে, যে কি কোন ধরনের শেপে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পরিমাণ যেরকম সুন্দর মানের একটা শেপ দেওয়া হয়েছে। এই যে সিগন্যাল ট্রান্সমিটার ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই সাদা ডিভাইস দিয়ে কিন্তু এক হাজার ড্রোন এক হাজার ড্রোন নিয়ন্ত্রিত হবে। ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাদের রিহার্সেলের সম্পূর্ণ হয়েছে। ফাইনাল মোবাইলিং টেস্ট হিসাবে ড্রোনগুলো উপরে উঠছে। দেখতেই পাচ্ছেন ঠিক সন্ধ্যা সাতটায় হাজার হাজার জনতা ভিড় করে সিওলের সমুদ্র উপকূলে, আর ধাপে ধাপে ড্রোনগুলো আকাশের দিকে উঠতে শুরু করলো। প্রথম ধাপে দুইশো ড্রোন, দ্বিতীয় ধাপে দুইশো ড্রোন, এইভাবে পাঁচটি ধাপে মোট এক হাজারটি ড্রোন নির্দিষ্ট দূরত্বে উঠে একটা থ্রি ডি শেপ তৈরি করবে। এবার এখান থেকে লাইভ শো করে জানান দেওয়া হবে কি হতে যাচ্ছে। তারপর দ্রুত আকাশের উপর তৈরি করলো এক চমৎকার মায়াবী আভাস। সুস্পষ্টভাবে লেখা উঠল, শুরুতে লেখা উঠল দা সবনয়। প্রিয় দর্শক, জানিয়ে রাখি এই শো এর প্রত্যেকটি দৃশ্য কোরিয়ান সংস্কৃতির সাথে সম্পৃক্ত।
শুধু তাই নয়, প্রত্যেক শো এর সাথে পুরো বিচ এরিয়াতে বিশাল সাউন্ড বক্সের মাধ্যমে সাউন্ড সিস্টেম তৈরি করা হলো, যেন শো এর সাথে এক চমৎকার সিনক্রোনাইজেশন হয়। প্রিয় দর্শক, এই ড্রোন শোটি এতটাই জটিল এবং নিখুঁত ছিল যা এ যাবৎকালে সকল ড্রোন শোকে পেছনে ফেলবে, কেননা প্রত্যেকটি ড্রোনকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে হোল্ড করে এমন মুভমেন্ট চলে যেতে হয়েছে যা এ পর্যন্ত যতগুলো শো হয়েছে তার মধ্যে সবথেকে ইউনিক আর বিস্ময়কর স্বরূপ জোসে সানজ। আর বিনিময় স্বরূপ জোসে সানজে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে মোটা অঙ্কের পুরস্কার পেয়েছেন, Guinness Book of World Record জিতেছেন। জেনে অবাক হবেন, এই একটি শোতে তার যত টাকা ইনভেস্ট হয়েছে তার থেকে দ্বিগুণ পরিমাণ প্রফিট পেয়েছে। একেই বলে ক্রিয়েটিভিটি। মনে রাখবেন, যে সেক্টরে সবাই ঝাঁপিয়ে পড়ছে সেখানে না গিয়ে এমন কিছু করুন যেখানে প্রতিযোগিতা কম। বিশ্বাস করুন, আমাদের এই দেশে এই সেক্টরে একেবারেই ফাঁকা রয়েছে। কোনো উদ্যোক্তা যদি চান তাহলে দক্ষিণ কোরিয়ার সাথে যোগাযোগ করে আপনিও বাংলাদেশের প্রথমবারের মতো এরকম একটি চমৎকার এন্টারটেইনমেন্ট ইকুইপমেন্টের কোম্পানির সিইও হতে পারেন। প্রতিবেদনটি তৈরি করতে তথ্য ও উপাত্ত সাহায্য নেওয়া হয়েছে বিশ্ব মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ সঙ্গে ছিলেন গ্লোবাল ভিউ মিডিয়ার সঙ্গে। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ গ্লোবাল ভিউ মিডিয়াতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।